দেখতে পাচ্ছেন পুরাতন ড্রাগন গাছের ডাল কাটা হচ্ছে। অপেক্ষাকৃত মজবুত ও মোটা ডালগুলো আজ কেটে তৈরি করা হবে নতুন চারা। মোটা ডালগুলো বেছে নেওয়ার কারণ হলো যেন শিকড় দ্রুত গজায়, আর খেয়াল রাখতে হবে ডালগুলো যেন রোগমুক্ত ও পরিপক্ক হয়। এখন প্রতিটি ডাল বসিয়ে দেয়া হচ্ছে জিও ব্যাগে, বড় সাইজের ব্যাগ যাতে বেশি মাটি ধরে। এবার মাটির মিশ্রণটা নিয়ে বলি। এখানে কচুরি পচা মাটি, গোবর সার ও একটু বালি মেশানো হয়েছে। সারি সারি করে বসানো হবে জিও ব্যাগগুলো। ড্রাগন গাছের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো পর্যাপ্ত রোদ লাগাতে হবে, তাহলেই মিষ্টি ড্রাগন ফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। বড় হলে সব গাছেই জাংলা দিয়ে ছড়িয়ে দেওয়া হবে যেন ডাল ঘন হয় এবং ফল বেশি ধরে। সাথেই থাকুন ছাদ বাগিচাতে, আমরা একসাথে সবুজ স্বপ্ন বুনে যাব। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।